শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও ওয়াসিম দয়ালুমিন যাবতীয় প্রশংসা আল্লাহ তালার যিনি সকল সৃষ্টি জগতের পালন কর্তা যিনি ওয়াসিম ও ওয়াসিম দয়ালু মালিক উমিদ্দিন যিনি বিচার দিনের মালিক ইয়া কে না গুদো ইয়াকে আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি এই দিন সেরমস্ত আমাদেরকে সরল পথ দেখাও সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে